হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা বেশ ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে ভ্যালেন্টাইন'স ডে তে কী গিফট পেয়েছি আর হাজব্যান্ডকে কী গিফট দিলাম, তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো চলো তোমাদেরকে দেখাই তো হাজব্যান্ড কি দিয়েছে ভ্যালেন্টাইন্স গিফটে। তো সুন্দর একটা জুয়েলারি পেয়েছি। এই যে শাখা বাঁধানো, এরকম লাইন দুটো গেছে, আর এরকম মাঝখানে মাঝখানে এইরকম গেছে। এই যে আমি একটা আলাদা ডিজাইন দেখেছিলাম, আমি একটা ময়ূরের মধ্যে ডিজাইনটা দেখেছিলাম। তো সোনার দোকানের যে দাদা উনি বলল যে ওই ডিজাইনটা দেবেন না, কারণ ওটা হয়তো দেখতে সুন্দর লাগে কিন্তু ময়ূরটা দিতে বারণ করলো। ময়ূরটা একটু চওড়া টাইপের হয়, তো বললো যে ময়ূরটা দিলে পারে না খোঁচা টোচা লাগলে পারে উঠে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তো বললো মানে এরকম প্লেনের মধ্যে দিলে কি এগুলো উঠে যাওয়ার সম্ভাবনাটা অতটা নেই। তো এই জন্য এই ডিজাইনটা দিয়েছিলাম, এটাও খুব সুন্দর লাগছিল, তো এই ডিজাইনটা দিলাম আমি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার একটা আছে, এটা পাতের মধ্যে আছে। তো শাঁখা বাঁধানোটা কেমন হয়েছে জানিও। আর আমার তরফ থেকে কি কি গিফট দিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে ফ্লিপকার্ট থেকে পার্সেলটা এসছে, আর এই একটা ড্রেস, টি শার্ট। তো আমার তরফ থেকে আমার হাজব্যান্ডকে আমি এই দুটোই গিফট করেছি। ওর দুটোই মানে বিশেষ করে জুতোটা ভীষণই দরকার ছিল। তো প্রথমে আমি আগে দেখাচ্ছি টি শার্টটা। আচ্ছা, টি শার্টটা দেখো, এই কালারটা ওর নেই, কিন্তু কালারটা খুব সুন্দর। কালারটা মানে এত সুন্দর লাগলো আমার কালারটা। এরকম কালারের টি শার্ট বা শার্ট কিছুই ওর কাছে নেই, তো এই জন্য আমি ওকে বললাম যে এই কালারটাই নাও, এইটা বেশ ভালো লাগছে। আর ব্যাগটা এরকম আছে দেখো, ব্যাগটা এরকম রয়েছে। আরও এই টি শার্টটা আমার আরও বেশি পছন্দ হয়েছে, যে এই যে ব্যাকে যে এই যে স্টিকারটা, এই স্টিকারটা এত সুন্দর লাগছে, কারণ আমাদের বাড়িতে অনেক ডগি ছিল আর আমার হাজব্যান্ড পুরো পেট লাভার্স, ভীষণ পেট লাভার্স। আমিও পেট লাভার্স, কিন্তু আমার থেকেও বেশি হচ্ছে আমার হাজব্যান্ড, ভীষণই পেট লাভার্স। তো এই জন্য এটা দেখে ভাবলাম যে না, এটা ওর জন্য একদম পারফেক্ট হবে। তো এই জন্য ভ্যালেন্টাইন্স গিফট আমার তরফ থেকে এই টি শার্টটা। এবার তোমাদেরকে দেখাই এই যে জুতোটা, যেটা সেটা খুলে দেখাচ্ছি। আচ্ছা, এই যে জুতোটা, এই যে জুতোটা। তো কিছু তোমরা মনে করো না যে জুতো দেখাচ্ছি বলে, প্লিজ কিছু মনে করো না। তো ওকে তো দেখতে বলেছিলাম, ওর যেহেতু এটাই পছন্দ হয়েছে ও এটাই নিয়েছে। আসলে ওর সকালবেলা ও মর্নিং ওয়াকে যায়, তো মর্নিং ওয়াকে যেতে হয় ওকে, আর তারপরে হচ্ছে দৌড়ায় দৌড়ায় টোড়ায়, তারপরে হচ্ছে ব্যায়াম ট্যায়াম করে। তো এই হলো আমাদের ভ্যালেন্টাইন্স গিফট দেয়া নেওয়া, এইগুলোই হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো হাজব্যান্ড অফিস থেকে আসার সময় চকলেটস আর ফুলও নিয়ে এসেছিলো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা করা হয়নি, তো ওই জন্য ফটো তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সেদিন বাড়িতেই ছিলাম, কোথাও সেরকম যাওয়া হয়নি, ওর অফিস ছিল, আর বাড়িতেই খাওয়া দাওয়া টুকটাক হয়েছে। আর তোমাদের কেমন কাটলো, তোমরা কী কী গিফট পেলে, তোমরা কি গিফট দিলে অবশ্যই তোমরাও জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতো এখানেই টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।